আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো কিভাবে আপনারা আপনার কোম্পানির জন্য ওয়েবসাইট বানাতে পারবেন খুব সহজে, কোনো ধরনের কোডিং ল্যাঙ্গুয়েজ বা কোনো ধরনের কোডিং নলেজ ছাড়াই। ঠিক আছে, আমি অনেকদিন পর আজ ভিডিও বানাচ্ছি আর কি, এর মাঝখানে সময় পাইনি, আজকে সময় হলো। আমি আপনাদের পুরো প্রসেস দেখাবো কীভাবে, মানে কোথা থেকে হোস্টিং নেবেন বা ডোমেন কিনবেন এবং কিভাবে আপনারা পুরো প্রসেসটা মাধ্যমে ওয়েবসাইট বানানো শিখবেন, সব কিছু আজকে দেখাবো একটা ভিডিওর মাধ্যমেই, চেষ্টা করব। ঠিক আছে, আশা করি ভিডিওটা একটু লেন্দি হবে, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন কী কী লাগবে, কোন কোন প্লাগইন লাগবে, কোন থিম আপনারা ব্যবহার করবেন এবং থিমটি কোথায় পাবেন বা থিমটি কীভাবে ফ্রিতে ব্যবহার করতে পারবেন, সব কিছু আমি আজকে এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, আমরা ঠিক এই যে এরকম টাইপের একটা থিম বানানো, ওয়েবসাইট বানানোর চেষ্টা করব। ঠিক আছে, এটা হলো আপনার একটা ডেমো কন্টেন্ট দিয়ে বানানো হয়েছে। আপনার এখানে আপনার হেডিং চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, আপনারা চাইলে এখানে আপনার লোগো চেঞ্জ করতে পারবেন বা আপনার কোম্পানিটা কী টাইপের সেই কোম্পানির ডিটেলস আপনার এখানে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে দিতে পারবেন। ঠিক আছে, আপনি এখানে সব কিছুই দিতে পারবেন, আপনার সার্ভিসেস, প্রজেক্ট বলেন বা ব্লগ, কন্টেন্ট, কোম্পানির আপনার অ্যাবাউটস বা সার্ভিস যেগুলো আছে সব ধরনের আপনার এক সাইডে একই ওয়েবসাইট আপনারা এগুলো দিতে পারবেন। ঠিক আছে, এখন আসলে আপনারা কোথা থেকে হোস্টিং কিনবেন, আপনারা হলো আমার ওয়েবসাইট থেকে হোস্টিং নিতে পারেন। এটা হলো বিশ্বস্ত ওয়েবসাইট। আর এখানে আপনার লাইভ চ্যাট সাপোর্ট আছে। ঠিক আছে, এখানে আপনার 24 ঘন্টা সাপোর্ট পেয়ে যাবেন। ঠিক আছে, লাইভ চ্যাট সাপোর্টটা পেয়ে যাবেন 24 ঘন্টা। ঠিক আছে, আর এখান থেকে আপনারা খুব সহজে যে কাজটা করতে, আর এখান থেকে আপনারা যে প্যাকেজটা নেবেন সেটা হলো প্রিমিয়াম হোস্টিং থেকে গ্লোবাল প্রিমিয়াম হোস্টিং। ঠিক আছে, যেহেতু আপনারা কোম্পানির জন্য ওয়েবসাইট বানাতে যাচ্ছেন সেক্ষেত্রে আমি প্রিফার করবো আপনারা প্রিমিয়াম 75 জিবি 1260 টাকা যে পার মান্থ যেটা আছে সেটা পার মান্থে হলে আপনার .com domain আপনি ফ্রি পাচ্ছেন না। ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি আপনি প্রতি বছর অর্থাৎ আপনি এক বছরের জন্য নিতে চান, প্রতি বছরের জন্য নিতে চান, সেক্ষেত্রে আপনি প্রথম বছরের জন্য .com domain free পাবেন। ঠিক আছে, এরপর আপনার রিনিউ প্রাইসটা আপনাকে দিতে হবে। আর খেয়াল রাখবেন এটা আপনার ওয়েবজি কন্ট্রোল প্যানেল কিনা। ঠিক আছে, ওয়েবজি কন্ট্রোল প্যানেল হলে সেটাকে আপনারা সি প্যানেলে নিয়ে যাবেন, সি প্যানেল বেস্ট। ঠিক আছে, আপনারা অবশ্যই যেহেতু অ্যাডভান্স লেভেলের কাজ করবেন অবশ্যই সি প্যানেল সিলেক্ট করবেন। সি প্যানেল সিলেক্ট করার পর এখানে দেখবেন আপনার এই যে গ্লোবাল প্রিমিয়াম সি প্যানেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেন এখান থেকে এখনই কিনুনিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে যদি ডোমেন কেনা থাকে I will existing my domain এখানে ক্লিক সিলেক্ট করে দেন এখানে আপনার ডোমেন নামটা লিখবেন। ঠিক আছে, আর যদি ডোমেন নেম আর ডোমেন যদি কেনা না থাকে সেক্ষেত্রে আপনার রেজিস্টার নিউ ডোমেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডোমেন নাম দিবেন, দেন ELD select করবেন। সিলেক্ট করার পর দেন চেকে অ্যাড টু কার্ট করে দিয়ে পেমেন্ট করলেই হয়ে যাবে। খুব ইজিলি ইনস্ট্যান্ট আপনার ডোমেন অ্যাক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, এখানে আপনার যদি আপনার বুঝতে কোথাও সমস্যা হয় সেক্ষেত্রে আপনি লাইভ চ্যাট ওপেন করতে পারেন। ঠিক আছে, বা এছাড়া আপনি টিকিট ওপেন করতে পারেন, যে কোনো মানে আপনার যেটা ইচ্ছা। ঠিক আছে, এখানে আপনার 24 ঘন্টা মানে 24 ঘন্টা সার্ভিস পাবেন এদের কাছ থেকে। ঠিক আছে, আচ্ছা, এবার আসি হলো আপনার, আমি অলরেডি প্যাকেজ কিনে রেখেছি, কারণ আমার অলরেডি একটা প্যাকেজ চলতেছে, আমি আবার কিনতে চাচ্ছি না। এটা দেখেন আমি already global premium cPanel website premium 75 GB প্যাকেজটা চলতেছে আমার। আমি এখান থেকে সি প্যানেল লগ ইন করতে যাচ্ছি। সি প্যানেল লগ ইন করলাম। সি প্যানেল লগ ইন করার পর ফার্স্ট যে কাজটা থাকবে সেটা হলো আমাকে মানে ডোমেন অথবা সাব ডোমেন ক্রিয়েট করতে হবে, ঠিক আছে, বা অ্যাড অন ডোমেন হিসেবে ডোমেন অ্যাড করতে হবে। আচ্ছা, ডোমেন কেনার পর আপনার যে কাজটা করতে হবে সেটা হলো আপনার নেম সার্ভার পরিবর্তন করতে হবে। নেম সার্ভার অর্থাৎ আপনি যে সার্ভার ইউজ করতেছেন সেই সার্ভারের নেম সার্ভারটা আপনার আপডেট করতে হবে ওই ডোমেনের জন্য, ঠিক আছে। এর জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো, যদি আপনারা যদি বলেন সেক্ষেত্রে কীভাবে আপনার অ্যাড অন ডোমেন অ্যাড করতে হয় সি প্যানেলে, সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো, ঠিক আছে। আর আপনি যদি একটা সাব ডোমেনে আপনার ডোমেন অ্যাড করতে চান সেটা আরও সহজ। আপনারা আমি একটু দেখাই। আমি হলো আমার মেইন ডোমেনে না, আমি হলো সাব ডোমেনে কাজটা করব, ঠিক আছে। আমি একটু জাস্ট এখানে দেখেন ডোমেন একটা অপশন, ডোমেন ট্যাব পেয়ে যাবেন। আচ্ছা, যদি পেতে কষ্ট আমি এখানে সার্চ দিব ডোমেন, এই যে অলরেডি ডোমেন পেয়ে গেলাম। এখান থেকে আমি create a new domain click করব। দেন এখানে আমার সাব ডোমেনের নাম লিখবো কোম্পানি, ঠিক আছে, অলরেডি এসে পড়ছে, ঠিক আছে। সাব ডোমেনের নাম লিখবেন, দেন এরপর হলো আপনার মেইন ডোমেনের নাম, ঠিক আছে, এটা হলো আপনার সাব ডোমেনের নাম, ঠিক আছে। এরপর একটা ডট দিবেন, ডট দিয়ে আপনার মেইন ডোমেনের নাম লিখবেন। আর এখানে যদি টিক চিহ্ন থাকে সেটাকে আপনার উঠাই দিবেন, ঠিক আছে, উঠাই দিয়ে দেন সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। ওকে, অটোমেটিকলি আপনার দেখেন সাব ডোমেন ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে ক্লিক করলে আপনার ফাইল ম্যানেজার নিয়ে যাবে, ঠিক আছে। আর এগুলো থাকবে না, এগুলো আপনার ডিলেট অবস্থায় থাকবে, কারণ আমি এখানে মাল্টি পিএইচপি ম্যানেজার ইউজ করেছি দেখে আমার এগুলো দেখাচ্ছে, ঠিক আছে। সো এরকম ডিলেট থাকবে। আপনারা এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে এসএসএল ইনস্টল করতে হবে। ইনস্ট্যান্ট এসএসএল ইনস্টলের জন্য আমরা লেটস এনক্রিপ্টটা ইউজ করব, ঠিক আছে। সবচেয়ে ভালো হলো অটো এসএসএলটা ইউজ করা, ঠিক আছে। যেহেতু আমার ইনস্ট্যান্ট এসএসএল লাগবে সেক্ষেত্রে আমি লেটস এনক্রিপ্টটা ইউজ করতেছি। এখানে ইস্যুতে ক্লিক করবো, ক্লিক করার পর এখানে ডাব্লিউডাব্লিউটা উঠাই দিব, উঠাই দিয়ে ইস্যুতে ক্লিক করবো। যেহেতু সাব ডোমেন আমি আমার ডাব্লিউডাব্লিউটা দরকার নেই, ঠিক আছে। ইস্যুতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে wordpress ইনস্টল করতে হবে। wordpress ইনস্টলের জন্য আপনার এখানে দুইটা প্রসেস আছে, একটা হলো wordpress ম্যানেজমেন্ট, আরেকটা হলো আপনার WordPress manager by soft কোলাস, ঠিক আছে। এটা সিলেক্ট করবেন, এটা আপনার রিকমেন্ড করবো কারণ এটা দিয়ে আপনার খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনার সাব ডোমেনটা বা আপনার ডোমেনটা সিলেক্ট করবেন, এখানে যেটা আমার সাব ডোমেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে ডাব্লিউপি উঠাই দিলাম, দেন চেক করতেছে এসএসএল ইনস্টল হয়েছে, অলরেডি এসএসএল ইনস্টল হয়েছে। সো প্রোটোকলটা আমার অ্যাভেলেবল, আমার এই লিঙ্কটাও অ্যাভেলেবল, ঠিক আছে। এরপর আমি যেটা আমাকে কী করতে হবে, কোম্পানির নেম দিতে হবে, কোম্পানির নেম দিবেন আপনারা, দেওয়ার পর আপনার কোম্পানির স্লোগান দিবেন, ঠিক আছে, your company slogan, ওকে, আপনার কোম্পানির স্লোগান দিবেন এখানে। দেন এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে, এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিবেন, ওকে। এরপর এখানে পাসওয়ার্ডটা আপনার, এটা আমি হাইড করে রাখতেছি, আমার মতো করে পাসওয়ার্ড দিয়ে দিলাম, ওকে।
আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন এখানে আপনাদের ভ্যালিড মেলটা দিবেন, কারণ আপনার ভেরিফিকেশন মেল যাবে, ঠিক আছে। আর এখান থেকে যত ধরনের রিকমেন্ড আছে সেগুলো আপনারা উঠাই দিবেন, ঠিক আছে, কারণ এগুলো প্লাগইনের জন্য আপনার ওয়েবসাইট ইনস্টল হতে দেরি হতে পারে। আমি উঠাই দিলাম। উঠাই দেওয়ার পর এখানে আমি যে কাজটা করব, ইনস্টল বাটনে ক্লিক করে দিব। আশা করি দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে আমার ইনস্টল হয়ে যাবে। যেহেতু প্রিমিয়াম 75 জিবি, এখানে আমার অনেক ধরা প্যাকেজ অলরেডি আমার অনেকগুলো ডোমেন আমার এখানে অ্যাড করা হয়ে গেছে, সো আমার একটু লেট হতে, বাট আপনাদের ফ্রেশ থাকলে সেক্ষেত্রে আপনার দেরি হবে না, ঠিক আছে। দেন আমি এটাতে ওপেন লিঙ্কে নিউ ট্যাবে ক্লিক করে দিলাম। দেখেন আমার WordPressটা খুব সুন্দরভাবে ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে, দেখছেন। আচ্ছা, ফার্স্টে দেখেন এর WordPress ইনস্টল করার পর আপনার ডিফল্ট সাইটটা দেখতে ঠিক এরকম লাগবে, ঠিক আছে। আর আপনারা যদি অ্যাডমিন পার্টটা সরাইতে চান সেক্ষেত্রে আপনারা এই যে এখানে গিয়ে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন শো টুলবার নামে একটা অপশন থাকবে, সেটাকে আপনারা টিক মার্ক দিবেন। হ্যাঁ, এই যে এই টিক মার্কটা উঠাই দিবেন, উঠাই দিয়ে দেন আপডেট প্রোফাইলে ক্লিক করে দিবেন। ওকে, দেখেন এরপর আমি যদি এখানে আবার সাইটে ভিজিট করি, ভিজিট করার পর দেখেন আমার এই অ্যাডমিন টুলবারটা আর নেই। ওকে, এবার আমাকে যে কাজটা করতে হবে, আমাকে থিম ইনস্টল করতে হবে, অর্থাৎ যে থিমটা ইউজ করতে হবে কোম্পানির জন্য, অর্থাৎ এই যে এই থিমটা আপনাদের কোথায় পাবেন আমি এটা একটু বলে দিই। এটা আপনারা হলো থিম ফরেস্টে যাবেন, দিয়ে গিয়ে হলো the 7 theme লিখে সার্চ দিবেন, ঠিক আছে। সার্চ দিলে প্রথম যে থিমটা পেয়ে যাবেন, ঠিক আছে, এই যে এটা, এই থিমটাই আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, এটা রিসেন্টলি আপডেট হয়েছে, আমি এখান থেকে অলরেডি ডাউনলোড করে নিয়েছি এবং কিনে নিয়েছি, আপনারা এখান থেকে কিনে নেবেন। আর এছাড়া যদি আপনারা নাল থিম অর্থাৎ ফ্রি থিম ইউজ করতে চান সেক্ষেত্রে আমি সেটা ফ্রি থিমও দেওয়া যাবে, ঠিক আছে। আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে মেসেজ করলেই আমি আপনাদের থিমটি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, ফ্রিতে জাস্ট শেখার জন্য, ঠিক আছে, শেখার জন্য। আপনারা যদি প্রফেশনাল কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আমি নাল থিম ব্যবহার করতে না করবো, কারণ নাল থিমে অনেক ধরনের ঝামেলা আছে, অনেক ধরনের ভেজাল হয়, সেক্ষেত্রে আপনারা প্রিমিয়ামটাই কেনার চেষ্টা করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আসে হলো কীভাবে আপনারা থিম আপলোড করবেন। জাস্ট চয়েস ফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার যে এই থিমটা পেয়ে যাবেন, এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ইনস্টল নাওতে ক্লিক করবেন। ওকে, তারপর হলো প্রোডাক্ট কিটা আপনারা দিয়ে দিবেন আপনাদের মতো করে। আমরা অলরেডি প্রোডাক্ট কি দিয়ে দিয়েছি, প্রোডাক্ট কি দিয়ে দিব আর কি। আর এটা আমরা হাইড করে দিব, এটা আমি একটু কেটে দিব, যেহেতু প্রোডাক্ট কি আমি এখানে সিকিউর পারপোজ রেখে রেখে দিয়েছি। অ্যাক্টিভ করার পর আপনারা দেখতে পারবেন যে আমার এখানে প্রোডাক্ট কিটা অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। এই দেখেন আমার অলরেডি প্রোডাক্ট কিটা ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এর জন্য আমার রিকোয়ার্ড কিছু প্লাগইন আছে, আমি দেখি প্লাগইনগুলো ইনস্টল করতে হবে। এখানে 18টা প্লাগইন আছে, জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করার পর অ্যাপ্লাইতে ক্লিক করব, ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা সি প্যানেল থেকে আপনারা যে পিএইচপি ভার্সনটা ইউজ করতেছেন সেই পিএইচপি ভার্সনের কিছু এক্সটেনশন ইনেবল আছে কিনা সেটা আপনাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আমি দেখাই দিই কী কী এক্সটেনশন ইনেবল থাকতে হবে কোনো ধরনের, যাতে আপনারা কোনো ধরনের WordPress এ কোনো ধরনের এরর না ফেস করেন, ঠিক আছে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এই যে পাঁচটা এক্সটেনশন এইগুলো আপনার ইনেবল আছে কিনা, এটা আপনার ডেমো কন্টেন্ট ইনস্টল করতে সহযোগিতা করবে, ঠিক আছে। তারপর এখানে দেখেন পিডিএফ নামে একটা অপশন আছে, সেটা ইনেবল আছে কিনা। এরপর দেখবেন পিডিও মাই স্ক্রিন এটা ইনেবল আছে কিনা। আর এদিকে দেখবেন আপনার MSG pack, এটা আপনার ইনেবল আছে কিনা। আর একটা হলো ND MySQL enable আছে কিনা, এগুলো আপনার ইনেবল আছে কিনা সেগুলো আপনাকে খেয়াল করতে হবে, ঠিক আছে। আর HTTP আপনার ইনেবল আছে কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে। তারপর সোডিয়াম ইনেবল আছে কিনা এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। আর SSH 2টা এনেবল আছে কিনা সেটা আপনাদেরকে খেয়াল করতে হবে, ঠিক আছে। যা যা বললাম ভিডিওটা বারবার একটু জাস্ট টেনে পিছিয়ে আবার একটু দেখবেন, ঠিক আছে। যেহেতু আমার ভিডিওর লেন্থ আমি বারবার আবার বলতে পারছি না, ঠিক আছে। আচ্ছা দেখেন আমার অলরেডি প্লাগইন প্রায় ইনস্টল হওয়ার পথে, আর কয়টা প্লাগইন আছে এই যে দেখেন সবগুলো প্লাগইন প্রায় ইনস্টল হওয়ার পথে, ঠিক আছে, ইনস্টল হয়ে গেছে প্রায়। ওই যে এটাও ইনস্টল হয়ে গেছে। আমি জাস্ট এখন রিটার্নে ক্লিক করব, দেখেন এই যে ইনস্টল এবং অ্যাক্টিভ দুইটাই একসাথে হয়ে গেছে। আমি জাস্ট রিটার্ন টু প্লাগইন ইনস্টলেতে ক্লিক করব, দেখবেন আমার একটা সেট আপ পেজ দিয়ে দিবে। এটা হলো WordPress সেট আপ পেজ দিয়ে দিবে আমাকে, ওকে, মানে ই-কমার্স সেট আপ পেজ দিবে আমাকে। জাস্ট প্রোডাক্ট সেলের জন্য আমার ই-কমার্স লাগে, সেটা আপনারা হয়তোবা জানেন যারা WordPress নিয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। একটু অপেক্ষা করি। হ্যাঁ, এই যে স্কিপ গাইডলাইন স্টেপ, এখানে ক্লিক করে জাস্ট আপনাদের কান্ট্রির নাম লিখে দিবেন, বাংলাদেশ, আমি বাংলাদেশ লিখে দিলাম। দেন ঢাকা সিলেক্ট করব, আমি যেহেতু ঢাকায় থাকি। গো টু my store, এটা জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন অটোমেটিক্যালি আপনাকে ড্যাশবোর্ডে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট একটু অপেক্ষা করে এই যে দেখেন opening the door, already install হওয়ার পথে ইনস্টল হয়ে গিয়েছে প্রায়। ওকে ডান, ইনস্টল হয়ে গিয়েছে। আচ্ছা এখন যদি যেহেতু আমার থিম ইনস্টল হয়ে গিয়েছে, মানে যেহেতু আমি অলরেডি একটা থিম আপলোড করেছি, আমি দেখি ডিফল্ট থিম দেখতে কেমন। দেখেন আপনারা একটু খেয়াল করেন, আমার ডিফল্ট থিম দেখতে ঠিক এরকম, ঠিক আছে, ডিফল্ট থিম দেখতে ঠিক এরকম, ওকে। আচ্ছা এখন দেখেন আমার কিছু ডেমো কন্টেন্ট আমাকে ইনস্টল করতে হবে, সেক্ষেত্রে আমার হলো এলিমেন্টর প্রো ভার্সনটা লাগবে, ঠিক আছে। এলিমেন্টর প্রো ভার্সনটা আপনারা কোথায় পাবেন আমি এটা একটু বলে দিই। এলিমেন্টর প্রো ভার্সনটা, এলিমেন্টর প্রো প্লাগইন, ঠিক আছে, এই যে এলিমেন্টর প্রো প্লাগইনটা আপনি এখানে পেয়ে যাবেন। আর আপনি যদি সাইট বানাতে নতুন, অর্থাৎ একদমই নতুন, এটা আপনাকে প্রুভ করতে হবে যে আপনি একদম নতুন, আপনি শিখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমি এলিমেন্টর প্রো ভার্সনটা আপনাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে। আমাকে জাস্ট মেসেজে অথবা টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে জানালেই হবে, ওকে, বা আমারও স্টারের সাপোর্ট টিমে জানালেও হয়ে যাবে, ওকে। আমি একটু দেখি। আচ্ছা এখন আমাদেরকে যেহেতু এলিমেন্টর প্রো প্লাগইনটা আমাকে ইনস্টল করতে হবে, সেক্ষেত্রে আমি আবার এখানে জাস্ট প্লাগইনে যাব, প্লাগইনে গিয়ে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আপলোড প্লাগইন, এখানে ক্লিক করব, ওকে। জাস্ট এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পরে এলিমেন্টর প্রো ভার্সনটা সিলেক্ট করে ফেলবো, সিলেক্ট করে ইনস্টল নাওতে ক্লিক করে দিব, ওকে।
দেন একটি প্লাগইনে ক্লিক করব। একটি প্লাগইনে ক্লিক করার পর আমাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। সেই ড্যাশবোর্ডে যাওয়ার জন্য অপেক্ষা করি। হ্যাঁ, অলরেডি আমাকে ড্যাশবোর্ডে নিয়ে আসছে। আচ্ছা, এখন আমি যদি এখান থেকে এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন আমার সব কিছু, এই দেখেন পিএইচপি ইনপুট বার্স, এগুলো আমি আপনারা কোথা থেকে আপনারা ই করতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন। আমি সি প্যানেলে যাবেন, সি প্যানেলে যাওয়ার পর মাল্টি পিএইচপি এডিটরে যাবেন। অপেক্ষা মাল্টি আমি একটু সার্চ করি, যেহেতু খুঁজে পেতে দেরি হচ্ছে। এই যে মাল্টি পিএইচপি ইন এডিটরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডোমেনটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে এগুলো যা আছে এগুলো সবগুলো বাড়িয়ে দিবেন, ঠিক আছে? সবগুলো ক্ষেত্রে বাড়িয়ে দিবেন, তাতে আপনাদেরই সুবিধা। ওকে, 2056 করে দিবেন, এটা হলো এরকম করে দিবেন, আপনাদের মতো করে আপনারা একটু সাইজটা বাড়িয়ে নেবেন। ওকে, দেন অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আমি যদি একটু জাস্ট এটা রিফ্রেশ দিই, দেখেন আমার যে ইরো দেখাচ্ছিল সেটা সরে যাবে। দেখছেন, এই যে ডাব্লিউ মিনিট 5 জিবি হয়ে গিয়েছে। জাস্ট এগুলো পিএইচপি ভার্সনও চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা অপটিমাইজ the Elementor select করে দিবেন, যেহেতু আপনারা প্রথম অবস্থায় শিখতে যাচ্ছেন এলিমেন্টরের বেস্ট হবে। ডাব্লিউপি বেকারি হলো একটু অ্যাডভান্স লেভেলের, ওটা দিয়ে অ্যাডভান্স লেভেলের ডিজাইন করা যায়, ঠিক আছে? আমরা কিছু ইম্পোর্ট থিম দেখে নিই। ওকে, এই যে এখানে কিছু ইম্পোর্ট কন্টেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? ইম্পোর্ট কন্টেন্ট জন্য আমি যে আপনাদেরকে যেগুলো বলেছিলাম ওগুলো অবশ্যই এনেবল রাখতে হবে, ঠিক আছে? আমরা হলো এলিমেন্টরের জন্য আমরা ইনস্টল করব। এটা আপনার দুইটা প্লাগইনের জন্যই আছে, একটা এলিমেন্টরের জন্য আছে আর একটা হলো আপনার ডাব্লিউপি বেকারির জন্য আছে, ঠিক আছে? এই দেখেন এলিমেন্টর কর্পোরেট হলো কোম্পানির জন্য, ঠিক আছে? কর্পোরেট কোম্পানির জন্য। ওকে, আপনারা এই প্লাগইন এই যে এই অপশানে সিলেক্ট করতে পারেন। আচ্ছা, আমি একটু ডাব্লিউপি বেকারির জন্য একটু দেখাই নিয়ে আসি। ডাব্লিউপি বেকারি, এটাও এলিমেন্টর, এটাও এলিমেন্টর, এই যে ডাব্লিউপি বেকারি, ঠিক আছে? এই দেখেন ডাব্লিউপি বেকারি শুরু হলো, ঠিক আছে? ডাব্লিউপি বেকারি, এগুলো সব দেখবেন ডাব্লিউপি বেকারি, ঠিক আছে? ফ্রি ভার্সনের জন্য এটা আপনার এলিমেন্টর মানে এটা প্রো ভার্সনটা লাগবে না, ডাব্লিউপি বেকারি প্রো ভার্সনটা লাগবে না, ঠিক আছে? এটা সবগুলোর জন্য পেয়ে যাবেন। ওকে, এই দেখেন মডার্ন বিজনেসের জন্য যেটা ডাব্লিউপি বেকারি, এটা আপনারা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? ওকে, আমরা বেকারি দিয়ে আমি জাস্ট ইম্পোর্ট কন্টেন্ট দিয়ে দেখাই। ইম্পোর্ট কন্টেন্টে ক্লিক করলাম, যে এই যে একদম হুবহু যেহেতু আমরা এরকম বানাতে চাচ্ছি, এই যে যেহেতু এরকম, এটা আমরা আমাদের ওই কন্টেন্টটা মিলে গিয়েছে, ঠিক আছে? বিজনেসটা সিলেক্ট করেছি আমরা, বিজনেসটা সিলেক্ট করার পরে দেন আমরা এই ইম্পোর্টটা করতেছি, ঠিক আছে? ইম্পোর্টিং অ্যাটাচমেন্ট হতে মানে 53টা ইম্পোর্ট হবে, আমরা একটু অপেক্ষা করি। 53টা ইম্পোর্ট হতে একটু সময় লাগবে, ঠিক আছে? আশা করি সার্ভারের স্পিডটা ভালো আছে। ছবি আপলোড হতে একটু তো সময় লাগবে, একটু দেখি কতক্ষণ লাগে, একটু অপেক্ষা করি।
ইম্পোর্ট হওয়ার পর বিশ্বাস করেন আপনাকে কোনো ধরনের মানে কিছু আপনার পুরো ডিজাইনটা তারা করে দিবে, শুধুমাত্র আপনার জাস্ট লেখাগুলো আপনার এডিট করতে হবে, ঠিক আছে? আমি জাস্ট আজকে আপনাদেরকে ইম্পোর্ট কন্টেন্ট পর্যন্ত দেখাবো এবং ওয়েবসাইটে দেখতে হুবহু আপনারা কীভাবে মডিফাই করতে পারবেন সেটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বানাবো। জাস্ট আজকে দেখাবো যে জাস্ট মানে কোনো ধরনের কোডিং নলেজ ছাড়া আপনি কীভাবে খুব সহজে জাস্ট ইনস্টল করা বলেন আর ড্র্যাগ অ্যান্ড ড্রপ বলেন বা কোনো মানে ফাইল আপলোড করা বলেন, এগুলো জাস্ট করলেই আবার আপনার কাছে যদি টাকা থাকে আর আপনার কাছে যদি প্লাগ ইন থাকে বা থিম থাকে, আপনি ইজিলি একটা ওয়েবসাইট আপনি বানাতে পারবেন, ঠিক আছে? 27টা হয়ে গিয়েছে, আর মাত্র কয়েকটা বাকি আছে, তো অপেক্ষা করি। এই 33টা হয়ে গেছে, আর 20টা বাকি আছে, ঠিক আছে? আপনারা যে এখান থেকে পপুলার, অ্যাডভান্সড বা যে কোনো একটা ভার্সন সিলেক্ট করে এলিমেন্টর প্রো নিয়ে নিতে পারেন। এছাড়া আমি যেটা বলেছিলাম আবারও বলতেছি, আপনারা আমাকে মেসেজে অথবা টেলিগ্রামে অথবা আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। নক দিয়ে আপনাদের যদি প্রয়োজন হয় এই থিমগুলো ফ্রিতে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর শুধুমাত্র শিখে মানে লার্নিং পারপোজের জন্য, ঠিক আছে? আপনারা কিন্তু যদি প্রফেশনাল লাইফ মানে প্রফেশনাল লাইফের জন্য ইউজ করতে চান, সেক্ষেত্রে নাল থিম ইউজ করা বা নাল প্লাগ ইন ইউজ না করাই বেটার, কারণ এগুলোতে নানা ধরনের ভাইরাস অথবা নানা ধরনের কিছু থাকতে সিকিউরিটি ইস্যু থাকতে পারে, ঠিক আছে? সো নাল থিম অ্যাভয়েড করা যতটা ভালো তত ভালো, ঠিক আছে? দেখেন অলরেডি কিন্তু অ্যাটাচ ইম্পোর্ট হয়ে গেছে, স্লাইডার ইম্পোর্ট হয়ে গেছে, থিম অপশন ইম্পোর্ট হয়ে গেছে, সব কিছু এখন ইম্পোর্ট হয়ে গেছে। এখন আমরা যদি সাইটটা যদি দেখতে চাই, নিউ সাইট ওপেন করলাম, দেন দেখেন অলরেডি কিন্তু আমার লোড হচ্ছে, ঠিক আছে? যেহেতু ফার্স্ট টাইম ইম্পোর্ট হয়েছে একটু, এই জন্য একটু টাইম নিচ্ছে, একটু অপেক্ষা করি, লোড নিতে দেই। এই দেখেন অলরেডি লোড হয়ে চলে আসছে, ঠিক আছে? দেখছেন একদম হুবহু কিন্তু এটার মতো দেখতে, দেখেন আপনারাই দেখেন একদম হুবহু কিন্তু এটার মতোই দেখতে, ঠিক আছে? কোনো ধরনের কিন্তু চেঞ্জ নাই, ঠিক আছে? আমার সাইট কিন্তু আগে ছিল এরকম, ঠিক আছে? এই সাইটটা দেখেন চেঞ্জ হয়ে যায়, সব কিছু আপনার এখানে অ্যাড হয়ে গেছে। এখানে আপনারা জাস্ট শুধুমাত্র জাস্ট এডিট করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এখন এডিট আপনারা কীভাবে করবেন, এডিট করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখেন পেজ অপশান আছে, অল পেজেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কোন পেজটা নিয়ে আপনারা এডিট করতে যাচ্ছেন, এখানে হলো হোম পেজ, দেখেন কোনটা আছে, এই দেখেন এটা ফ্রন্ট পেজ, এটা হলো হোম পেজ, ঠিক আছে? এই যে edit with WP page bakery build, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে মানে বিল্ড পেজে নিয়ে যাবে, ঠিক আছে? গট ইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করলে দেখবেন আপনার যে হোম পেজটা আছে, হোম পেজটা এখানে আপনার এখানে এসে পড়বে, ঠিক আছে? এটা আপনারা কীভাবে মডিফাই করবেন আমি জাস্ট একটা পার্ট দেখাই দিচ্ছি, তারপর বাকিরা আপনারা আশা করে নিজেরাই পারবেন, ঠিক আছে? এই দেখেন এটা হলো আপনার স্লাইডার, ঠিক আছে? স্লাইডার তো আপনার স্লাইডার থেকে সিলেক্ট করে এডিট করতে হবে, বাট এই দেখেন who we are, এখানে জাস্ট এই দেখেন এই যে কলম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অটোমেটিকলি আপনার কন্টেন্টগুলো এই যে এখানে চলে আসছে, ঠিক আছে? জেনারেলে যাবেন, জেন অপশনে যাবেন, আচ্ছা হ্যাঁ, এই যে এখানে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে দেখেন, আচ্ছা এটা তো কলাম তাই না, সরি কলাম না, আপনার হেডিংস যে লেখাটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার এখানে হু আর অপশনটা এসে পড়বে, ঠিক আছে। আপনার এখানে যা দেখবেন, যা সরাই দিবেন এখানে আপনার তাই আপডেট হয়ে যাবে। জাস্ট আপনি যদি সেভ চেঞ্জে ক্লিক করেন, দেখেন আমার এখানে এই দেখেন চলে যাচ্ছে, ঠিক আছে। আপনার এখান থেকে খুব সহজ, জাস্ট আপনারা জাস্ট কিছু ইয়ের মাধ্যমেই আপনারা খুব সহজে চেঞ্জ করে ফেলতে পারবেন। আপনার এখানে হলো হেডারের সাইজ আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে নিচের যে কালারিং লেখাটা আছে সেটাও আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা কালারটাও আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ডিজাইন এখানে টাইপোগ্রাফি এখানে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে উপরে একটা বোল্ড হবে, ফন্ট স্টাইল বোল্ড হবে, ঠিক আছে। সাব হেডিং আপনার ফন্ট স্টাইল কেমন হবে এটা, তারপর ফন্ট সাইজটা কেমন হবে, ফন্ট কালার কী হবে, ঠিক আছে। ফন্ট কালার হলো আপনার সবুজটা সিলেক্ট করা আছে, সো এখানে সবুজ আছে, ঠিক আছে। আপনার সব কিছু এখানে আপনারা আপনার মধ্যে মতো করে এডিট করতে পারবেন এবং অ্যালাইনমেন্ট আপনার লেফট সাইডে দিবেন আর মানে রাইটে দিবেন সেটা আপনারা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। বা সেন্টারে দিবেন কিনা সেটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। ওকে, আমি আপাতত একটা পার্ট দেখালাম, আর আপনারা বুঝতেই পারলেন কত সহজে আর কি একটা ওয়েবসাইট আপনারা খুব সহজে বিল্ড করে নিতে পারবেন। অ্যান্ড জাস্ট এখানে শুধুমাত্র আপনার এডিট করার জাস্ট কাজ, আর কোনো ধরনের আপনার কাজ নেই। শুধুমাত্র আপনি জাস্ট লেখাগুলো এডিট করবেন। ডিজাইনার এখানে অলরেডি আগে থেকে এই থিম করে দিয়েছে। এছাড়া অনেক ধরনের আপনার ডেমো কন্টেন্ট পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ হয় আর কি আপনি সেটাই সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আমি একটু জাস্ট দেখাই ডেমো কন্টেন্ট আপনি আরও কী কী পেয়ে যাবেন। এই যে এখানে যাবেন, এই যে সবার উপরে যাবেন, উপরে যাওয়ার পর দেখেন প্রি মেড ওয়েবসাইট, আপনি অনেক ধরনের থিম পেয়ে যাবেন। আপনার যে থিমটা দেখতে আপনার ভালো লাগবে, ঠিক আছে। আপনার কাছে কোন থিম, আপনার কাছে এই থিম পছন্দ আপনি এটা ইম্পোর্ট করবেন, আপনার কাছে ল্যান্ডিং পছন্দ আপনি এটা ইম্পোর্ট করবেন, ঠিক আছে। তবে মনে রাখতে হবে আপনার একটা ওয়েবসাইটের জন্য একবারে ইম্পোর্ট রান করবেন, মাল্টিপল টাইম ইম্পোর্ট রান করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েবসাইটের ড্যামেজ হতে পারে, ঠিক আছে। জাস্ট আমি যখন এটা ইম্পোর্ট করলাম, আমি কিন্তু আবার আরেকটা ইম্পোর্ট করতে পারবো, সেক্ষেত্রে আমার কী হবে, ওয়েবসাইট ড্যামেজ হবে। আপনার সেক্ষেত্রে কী করতে হবে, আবার নতুন করে আপনার WordPress ইনস্টল করতে হবে, দেন আপনার যা যা প্রসেস সবগুলো মেনটেন করতে হবে, দেন আপনার পছন্দের কন্টেন্ট আপনি ইম্পোর্ট করবেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন, ভিডিওটি প্রসেস আপনার সব কিছু বুঝতে পারবেন যে কোথা থেকে আপনার হোস্টিং কিনবেন এবং কী কী লাগবে, কোন কোন থিম লাগবে, কোন প্লাগইন লাগবে, সব কিছু আমি বিস্তারিত দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে কোন কোন ধরনের ভিডিওটি বানালে ভালো হবে সেটাও আমাকে জানাবেন। আশা করি সেই ভিডিওটা নিয়ে আনার চেষ্টা করব। আচ্ছা, ফার্স্টে যে আরেকটা যে কাজ আছে, এখানে আপনার দেখবেন সাইটটা আপনার লাইভ আছে কিনা। হ্যাঁ, সাইটটা আমার লাইভ আছে, কিন্তু আমার স্টোরটা কামিং সুন দেখাচ্ছে। স্টোর ওখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর সাইট ভিজিবিলিটি থেকে আপনার এখানে লাইভ করে দিবেন, ঠিক আছে। লাইভ করে দিয়ে সেভ করে দিবেন, তাহলে দেখবেন আপনার এই যে কামিং সুন অপশন থেকে লাইভ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন লাইভ হয়ে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার স্টোরটাও আপনার এখন লাইভ হয়ে গেল। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন। ওয়েবসাইটটা দেখতে একদম হুবহু যেরকম হয়ে যাবে। এখানে আপনার থেকে লোগোটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। সব কিছু আপনারা আপনাদের মতো করে চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড আপনারা চাইলে বাটনের কালারও চেঞ্জ করতে পারবেন। আস্তে আস্তে সবই শেখানো হবে।
আপাতত জাস্ট দেখালাম কীভাবে ডেমো ইম্পোর্ট করতে হয় এবং খুব সহজে আপনি আপনার সাইটটি বিল্ড করতে পারবেন কোনো ধরনের কোডিং নলেজ ছাড়াই। সো আজ ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।